হার্ডওয়ার্ক বলতে দেখো, নর্মাল ডায়েট তো আছেই, ঠিক আছে, তারপর ডেলি ওয়ার্কআউট আছে দুবেলা করে, ঠিক আছে, দু ঘন্টা করে, জল ছাড়া আছে, নুন ছাড়া, কষ্ট তো আছেই।
আচ্ছা, এটা বলো যে আহ, যখন তুমি নর্মাল ফিজিক্স মেনটেন করো তখনের কি রুটিন থাকে, মানে ওয়ার্কআউট এবং ডায়েট?
নর্মাল ফিজিক মেনটেন করতে গেলে নর্মাল ডায়েট, ঠিক আছে, বাড়ির খাওয়া দাওয়া, আর ওই ফর্টি ফাইভ মিনিটস থেকে ওয়ান এক ঘন্টা ওয়ার্কআউট, ব্যাস এনাফ। নর্মাল ফিজিক এনাফ, বেশি ব্যায়াম।
এক ঘন্টা ব্যায়াম করলে যথেষ্ট। কি আহ, তোমার প্রফেশন কি, মানে Bodybuilding এর পাশাপাশি কি করো?
সবে সবে শুরু করেছি, এখন অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, Bodybuilding এর পাশাপাশি কি, মানে কি করো?
একজন ট্রেনার আমি।
আচ্ছা, ট্রেনার।
হ্যাঁ,
এটা তাহলে বলো যে এটা বলা হয় যে প্রচুর কস্টলি বিষয় আছে, তো এটাকে যারা আহ, একেবারে গরিব তারা কিভাবে এটাকে ওভারকাম করে?
দেখো কস্টলি বলতে তোমার মেনটেন করার একটা ব্যাপার আছে বডি, শুধু যে টাকা থাকলেই বডি হবে এমন কোনো মানে নেই, ঠিক আছে, মেনটেনেন্সটাই মেন, ঠিক আছে।
আর আর একটা বিষয় আছে যে আম, মানে আহ, যেটাকে সাপ্লিমেন্ট বলে বা স্টেরয়েড বলে, এই দুটোর ভিতরে কি ডিফারেন্স আছে এবং আহ, কোনটা?
দেখো সাপ্লিমেন্ট দরকার, ঠিক আছে, নর্মাল ওয়ে প্রোটিন, ঠিক আছে, কোনো ড্রাগস নয়, কিচ্ছু নয়, নর্মাল প্রোটিন, প্রোটিন সবার বডিতেই দরকার, ঠিক আছে, লাগবে, ব্যায়াম করলে প্রোটিন লাগবে।
আচ্ছা, এ- এটা আমাকে বলো, তুমি যেহেতু ট্রেনার বলছিলে, আমি আহ, সারাদিনে একশো টাকায় কি কি শরীরের জন্য প্রোটিন বা প্রয়োজনীয় যেগুলো আহ, সেগুলো কি?
মাছ একশো টাকায় আমার চিকেন আছে, ডিম আছে, ঠিক আছে, আমার রাইস তো বাড়িতে পেয়ে যাচ্ছি, ওটস আছে, ঠিক আছে, কিছু ফ্রুটস আছে, ব্যাস এনাফ ব্যায়ামের ক্ষেত্রে, ঠিক আছে।
আর আর ওয়ার্কআউট একেবারে প্রথম যারা স্টার্ট করবে কি ওয়ার্কআউট থাকবে?
আমি মনে করি বিগিনাররা প্রথম ফ্রি হ্যান্ড দিয়ে শুরু করবে, ঠিক আছে, প্রথম গিয়েই ওই প্রথম একশো কিলো দেড়শো কিলো না চাকানোই ভালো, প্রথমে ফ্রি হ্যান্ড, দেন মাসেলগুলো ম্যাচিওর হলে তারপর গিয়ে আমি একটু ওয়েট মেরে মেরে ব্যায়াম করে ফিজিকটা। হ্যাঁ, সৈকত মিদ্যে, বয়স টোয়েন্টি ওয়ান, হাওড়া।
বয়স, কোথায় বাড়ি?